বন্ধুরা, আমরা আজকে চলে আসলাম হৃদয়পুরের ব্রতী সংঘের পূজা দেখার জন্য মহা নবমীতে। তো ব্রতী সংঘের প্যান্ডেল এটা হৃদয়পুরে অবস্থিত, বারাসাত হৃদয়পুরের কাছে। তো প্যান্ডেলটা কেমন হয়েছে না হয়েছে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। প্রতি বছরই এদের খুব সুন্দর পুজো করে, প্যান্ডেলও করে। সামনে মঞ্চ, এখানে দেখুন অনুষ্ঠান হয় বিভিন্ন রকমের। তো সামনে দেখুন, সামনে থেকে দেখুন ব্রতী সংঘের পুজোটা, প্যান্ডেলটা এরকম করেছে।
হরিহরপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আমাদের এতদাঞ্চলের সমস্ত সাধারণ মানুষের কাছে
চলো গোপাল, গোপাল কেমন লাগছে ব্রতী সংঘের পূজা আবার কেমন লাগছে?
একটি বিশেষ ঘোষণা। আপনারা জানেন,
ভালো তো?
মহানবমীর দিন আমাদের গোটা অঞ্চলে আমরা আমাদের প্রতিবেশীদের এবং দর্শনার্থীদের খিচুড়ি ভোগ গ্রহণ করবার আহ্বান জানাই।
হ্যাঁ, ব্রতী সংঘ উধর আছে, উধর আছে। কোথায় খিচুড়ি ভোগ? কোথায় খিচুড়ি ভোগ কোথায়?
আপনারা জানেন, এই খিচুড়ি ভোগের যে খরচ হয় তার সমস্তটাই আজকের দিনে আমরা আপনাদের থেকে পেয়ে থাকি। আজকেই আপনারা
তো চলুন বন্ধুরা, সামনে দিয়ে এগিয়ে যাই, প্যান্ডেলটা একটু আপনাদের দেখাবো।
সেই খিচুড়ি ভোগের জন্য অর্থ প্রদান করেন
আর
এবং উনচল্লিশ বছর ধরে আমাদের সিনিয়ররা তারা এই প্রথা তৈরি করে দিয়ে গেছেন। আমরা সেই প্রথাকে শ্রদ্ধার সাথে পালন করছি।
মঞ্চ দেখুন বন্ধুরা, এখানে অনুষ্ঠান হয়। দেখুন খুব সুন্দর মাঠের মতো আছে,
আপনাদের সকলের কাছে আমাদের আবেদন, আপনারা আসুন, আমাদের পুজো মণ্ডপের সামনে যে মঞ্চ তৈরি হয়েছে সেখানে আমরা অর্থ সংগ্রহ করবার জন্য বসে আছি।
খুব সুন্দর প্যান্ডেল করেছে বন্ধুরা।
হরিহরপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে এতদঞ্চলের সমস্ত নাগরিকবৃন্দের কাছে আমাদের আবেদন, আপনারা আসুন, একটু কষ্ট করে ঘর থেকে বেরিয়ে এই নবমীর দিনে যে খিচুড়ি ভোগের যে খরচ তার একটি সামান্য অংশ আপনি আমাদের এখানে প্রদান করবেন। এই থেকেই আমরা আজকের খরচ প্রতি বছরই এটা উঠে যায়, সকলে মিলেই আমরা তা খরচ করি।
তো ঘুরে ঘুরে
সকলের কাছে আমাদের আবেদন, আপনারা এসে অর্থ দান করুন। নবমীর দিন আমাদের পাড়ায় সমস্ত অঞ্চলের এই পাড়ার আমরা সবাইকেই এই ভোগ গ্রহণ করবার আহ্বান জানাই এবং যারা দর্শনার্থী থাকেন, দূর দূর থেকে বহু মানুষ আসেন, তারা এখানে বিশেষ করে নবমীর দিন তারা আসেন, ভোগ গ্রহণ করবেন, প্রতিমা দর্শন করবেন।
এবং সেই কাজ আমাদের শুরু হয়ে গেছে ইতিমধ্যে, ভোগ তৈরির কাজ আমাদের শুরু হয়ে গেছে।
খুব সুন্দরভাবে কাজ।
কিন্তু সকলকে অনুরোধ করবো, স্বেচ্ছায় এসে আপনি আমাদের আপনাদের প্রতি বছর যে খিচুড়ি ভোগের জন্য যে অর্থ দান করেন সেটা দিয়ে যাবেন। অনলাইনে নেওয়ার ব্যবস্থা আছে, অনলাইনেও নেওয়ার ব্যবস্থা আছে। যাদের ক্যাশ নেই তারা এসে অনলাইন পেমেন্ট করতে পারেন এবং এখানে আমরা সঙ্গে সঙ্গে তাকে বিল দিয়ে দেবো।
দেখুন ভেতরে কি সুন্দর কাজ করেছে, ডিজাইন করেছে বন্ধুরা ব্রতী সংঘের
আমাদের আবাসনগুলিতে যারা নাগরিকবৃন্দ আছেন তাদের কাছে অনুরোধ, আপনারা আসুন, অর্থ দান করুন এবং সন্ধেবেলায় আমরা সকলে একত্রিত হয়ে সম্মিলিতভাবে আমরা ভোগ গ্রহণ করব, আমরা পরিচিত হব, সকলে মিলে মাঠে আসব। সন্ধ্যে থেকেই ভোগ গ্রহণ করবার কাজ শুরু করে দেবে। আমি তাই সকলের কাছে আমরা হরিহরপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি, আপনারা সরাসরি মাঠে আসুন, এসে এই খিচুড়ি ভোগের জন্য অর্থদান করুন।
কেমন লাগছে গোপাল? ভালো লাগছে? গোপাল হাঁপিয়ে গেছে, ঘেমে গেছে গোপাল, প্রচুর ঘাম বেরিয়ে পড়েছে,
হ্যাঁ, একটু রোদ্দুর উঠেছে, গরম পড়েছে, আমরা জানি,
গরমও পড়েছে আজকে অল্প।
এইরকম রোদ্দুর থাকুক, বৃষ্টি যেন না হয় আমরা কামনা করছি, চাইছি। আপনারা এসে অর্থ দান করুন। আজকের এই মহানবমীতে আমাদের যে ঐতিহ্য, মহানবমীতে খিচুড়ি ভোগের আয়োজন করা, এবং এই খিচুড়ি ভোগ আমাদের নির্দিষ্ট কোনো সীমানা নেই, আমাদের পাড়ার কোনো গণ্ডি নেই, নির্দিষ্ট প্রাচীর দেওয়া নেই যে এরাই গ্রহণ করবে, এর বাইরে কেউ গ্রহণ করবে না, তা নয়। আমরা হরিহরপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে সমস্ত মানুষকে আমরা অনুরোধ করছি, আপনারা আসবেন, গ্রহণ করবেন এবং দূর দূর থেকে যারা প্রতিমা দর্শন করতে আসবেন তারাও গ্রহণ করেন, আমাদের এখানে ভোগ গ্রহণ করেন। এবং এই ভোগের যে খরচ, এই খরচ আমরা কোনো বাড়ি থেকে সংগ্রহ করি না, কোনো বাড়িতে আমরা যাই না, আবাসনে যাই না। তারা প্রত্যেকেই জানেন যে সেদিন নবমীর দিন তারা এসে এই মঞ্চে তারা অর্থ দিয়ে যান, কেউ এক হাজার, দু হাজার, তিন হাজার, কেউ পাঁচশো। এই অর্থ থেকেই আমরা আজকের খরচ আমরা
এই অঞ্চলের সমস্ত নিবাসীবৃন্দ একসাথে মহানবমীর খিচুড়ি ভোগ গ্রহণ করে থাকি, যা একইভাবে এই আয়োজন করা হয়।
স্বর্গীয় মায়াকালী দিদিমা তিনি আমাদের মধ্যে আর নেই, কিন্তু তার স্মৃতি তার আমাদের খিচুড়ি ভোগের সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে। আমরা হরিহরপুর সাংস্কৃতিক পক্ষ থেকে পরিবারকে আমরা ধন্যবাদ জানাই।